বিরতির পর ফিরে আসলাম। নয় বনমালীপুর মহিলা মোর্চার উদ্যোগে স্বসহায়ক দলের এক বিশেষ সম্মেলনের আয়োজন করা হয়। আজ রবিবার এই সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য থেকে শুরু করে নেতৃত্বরা। বনমালীপুর মণ্ডলের মহিলা মোর্চার সভানেত্রী থেকে শুরু করে অন্যান্যরা উপস্থিত ছিলেন আজকের বিশেষ কর্মসূচিতে। স্বসহায়ক দলের যে সমস্ত মহিলারা রয়েছেন তাদেরকে কিভাবে আগামী দিনে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে তারা স্বাবলম্বী হয়ে উঠতে পারবেন, তার চেষ্টা, তার জন্য বৈঠক চলছে প্রায় দিনই। তবে এবার Agartala র কামিনী কুমার স্কুলে এক বিশেষ সম্মেলনের আয়োজন করা হয় আজ রবিবার নয় বনমালীপুর মহিলা মোর্চার উদ্যোগে। এবং আজকের এই সম্মেলনে একদিকে যেরকম প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য রয়েছেন উপস্থিত, অন্যদিকে বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে উপস্থিত রয়েছেন এবং তারই সঙ্গে অন্যান্য নেতৃত্বরা উপস্থিত রয়েছেন এই সম্মেলনকে কেন্দ্র করে। কি বক্তব্য উঠে আসছে রাজীব ভট্টাচার্যের আজকের সম্মেলনে উপস্থিত হয়ে, শুনুন।
আমাদের মায়েদের মায়েদের নামে বিনা পয়সায় এলপিজি কানেকশনের ব্যবস্থা যদি করে থাকে, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছে। আমাদের কাছে একটা বিরাট অভিশাপ ছিল তিন তালাক। যারা মুসলিম আমার মায়েরা রয়েছেন, তিন তালাক বলে যেভাবে তাদেরকে সমাজে পিছিয়ে পড়ে রাখা হতো, আজকে এই তিন তালাকের প্রথাকেও আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী সেটা বাতিল করে আমার মুসলিম সম্প্রদায়ের মায়েরা যাতে মাথা উঁচু করে সমাজে বসবাস করতে পারে তার ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী করেছে। মাতৃবন্দনা, মাতৃপুষ্টি বন্দনা যোজনা, গর্ভকালীন অবস্থায় মায়েদের পুষ্টির অভাব হতে পারে, তার জন্য প্রধানমন্ত্রী মাতৃপুষ্টি বন্দনা যোজনার মাধ্যমে যারা মাতৃকালীন হবে, মাতৃকালীন অবস্থায় তাদেরকে প্রথমে সেটা ছিল পাঁচ হাজার টাকা, এখন এটা বৃদ্ধি হয়ে ছয় হাজার টাকায় রূপায়িত হয়েছে। এই দেওয়ার কাজ একমাত্র আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী করেছে। আমি যদি এখানে বলতে থাকি তাহলে অনেক সময় লেগে যাবে। আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা আপনাদের সামনে তুলে ধরতে চাইব। আজকে আমাদের সরকার, আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের সরকার প্রতিষ্ঠার পর এই রাজ্যের বুকে মহিলাদের সম্মান করা, মহিলাদেরকে আমাদের সমাজের মূল কাণ্ডে ফিরে আনা, তার প্রয়াস আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। নরেন্দ্র মোদী যেটা বললাম যে মাতৃপুষ্টি বন্দনা যোজনার মাধ্যমে প্রধানমন্ত্রী যেটা ঘোষণা করেছেন, আমাদের রাজ্য সরকারও এই মাতৃবন্দনা যোজনা, মুখ্যমন্ত্রী মাতৃবন্দনা যোজনার মাধ্যমে যারা গর্ভকালীন মায়েরা রয়েছেন তাদেরকে পাঁচশো টাকা করে চারবার দুই হাজার টাকা দেওয়ার কাজ আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশনের যদি কাজ হয়ে থাকে, থার্টি থ্রি পার্সেন্ট মহিলাদের অধিকার রক্ষার যদি কাজ করে থাকে, আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। আজকে আমরা পরম সৌভাগ্যবান যে আজকে দেশের এত বড় পার্লামেন্ট, আজকে আমাদের এই ত্রিপুরা রাজ্যের একজন মহিলা এও পাড়াগা থেকে, সুদূর ধনপুর থেকে।
প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যের বক্তব্য আপনারা শুনলেন। মহিলাদের স্বাবলম্বী হওয়ার প্রয়োজনীয়তা, উপকারিতা আজকের সমাজে দাঁড়িয়ে তা বর্ণনা করলেন অনুষ্ঠান বা সম্মেলনে উপস্থিত হয়ে। তার সঙ্গে আজকের এই সম্মেলনে স্বসহায়ক দলের মহিলাদের উপস্থিতিও ছিল নজরে পড়ার মতন। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।